দেখেন ভালো লাগতেছে না একা একা এই শীতের রাতে, কি করব? দেখেন কোথায় চলে আসছি ঘুরতে, দেখি কাউরে পাই কিনা, তাই চলে আসছি। আর কি করতেছি জানেন? এর পাশে এই দেখেন আমাদের ছাগল আছে। না যদি না আসে আমি না না তাড়াতাড়ি আয়, নাহলে আমি যামগা। এই ছাগল চড়াইতে আসছি, আর দেখি কাউরে পাই কিনা। কাউরে পাইলে কাঁথা বানাই নিব। বা আমার কোলবালিশ কি কেউ আমার কোলবালিশ হবেন? আমি আমার মনের মতো একটা কোলবালিশ খুলতেছি, কিন্তু পাচ্ছি না এখন, তো কোথায় গেলে পাবো? এত সুন্দর একটা জায়গা, বুঝছেন, সে ভালো সময় কাটাইতে অনেক ভালো হবে। এখন কি বলবো বলেন, খুবই কষ্ট হচ্ছে। ভালো একটা বন্ধু হলে তো ভালো হতো, কিন্তু আমার তো ভালো একটা বন্ধু নাই, কার সাথে শেয়ার করি, তাই আর কি করবো, তাই চলে আসলাম আপনাদের সবার সাথে শেয়ার করার জন্য। কেউ যদি আমার পছন্দ হয় তাহলে আমার কোলবালিশ হয়ে যাবেন, তাই না? কি হবে না আমার কোলবালিশ? ইস, আমার ছাগলগুলা চলে গেছে, আমার রাইখাই চলে যাচ্ছে। তাহলে কি সুন্দর করে ঘাস খাচ্ছে, আর আমি মনের মতো একটা মানুষ খুঁজতেছি কিন্তু পাচ্ছি না। কোথায় গেলে পাবো বলেন তো? এই শীতে আসলে একটুও ভালো লাগে না, ভালো একটা কাঁথা দরকার, নাহলে যে ওম হয় না বলেন। কি দেখি কোথাও পাই কিনা।